আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি এমদাদুল ভাই হাজির। আসলে এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত, দেখতে পাচ্ছেন আল্লাহ চাইলেই অনেক কিছুই করতে পারে। আসলে গাছের অনুযায়ী গাছের মধ্যে ফলন আসছে, খুব ভালো লাগলো। শুক্রবার আজকে নামাজ পড়ার পরে আইসা দেখি খুব অত্যন্ত ভালো লাগলো। দিনের মধ্যে অনেকবার গাছের তলতে যাওয়া আসা করি, কিন্তু অনেক সময় নজরে আসে না। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগে? দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখবেন, আশা করি যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক শেয়ার করবেন। আসলে ভিডিও হচ্ছে এমন একটা জিনিস, সুন্দরতা না আসলে সুন্দর হয় না। তো কোন সময় কোন ভিডিওটা নিয়ে যেন আসতে হয়, একমাত্র যারা করে তারাই বুঝতে পারে। তো আমার কথা হচ্ছে আপনাদের কাছে একটাই, আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, ইনশাল্লাহ আরও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, এমদাদুল ভাই কিশোরগঞ্জ। আপনারা সব সময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।